কাশ্মীর, চীন কিংবা ভিয়েতনাম নয়, এবার দেশের মাটিতেই বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে সুস্বাদু আঙুর। মাগুরার এক কৃষক দম্পতি সেই অসম্ভবকেই করেছেন সম্ভব। সফল আঙুর চাষে এখন আত্মবিশ্বাসী তারা, আর তাদের দেখে উৎসাহী হয়ে উঠছেন আশেপাশের অনেকে। মাগুরার শালিখার পিপরুল গ্রামের একটি বাগানে এখন থোকায় থোকায় ঝুলছে আঙুর। মাত্র ২০ শতক জমিতে আঙুরের বাগান দেখতে প্রতিদিনই ভিড় করছেন স্থানীয়রা। কেউ ছবি তুলছেন, কেউ বা চারা কিনতে এসেছেন, আবার কেউ এসেছেন আঙুরের স্বাদ নিতে।
এই আঙুর চাষ আমরা দেখতেছি বিগত 2 বছর যাবৎ তিনি এই বাগানে পরিশ্রম করেছে। এই বছর গত বছরের তুলনায় অনেক ভালো আঙুর হয়েছে।
হ্যাঁ। মাগুরার মাটিতে যে আমাদের এত সুন্দর আঙুরের ফলন হবে সেটা আমরা কখনো ভাবতে পারিনি। একটা ফলন এর দাম এত বেশি, সবাই কিন্তু এটা ফ্রিতে দিতে পারে না, কিন্তু আমাদের জামাল কাকা আমাদের সেল করার বেশি, সেল করে না বেশি, অবশ্য আমাদের যে পরিমাণ বিল আছে এটা খুব ভালো লেগেছে আমাদের।
কৃষি বিভাগ সহানুভূতিশীল হয়, তাহলে এদেশের কৃষকগণ আরও উৎসাহিত হবে।
বিদেশ ফেরত জামাল মণ্ডল ও তার স্ত্রী শাবানা বেগম গ্রামে ফিরেই গড়ে তুলেছেন এই আঙুরের বাগান। প্রথম বছর বিক্রি হয়েছিল ৫০,০০০ টাকার ফল। এবারে লক্ষ্যমাত্রা ১.৫ লাখ টাকা থেকে তারও বেশি। শুধুমাত্র ফল নয়, বাগানে উৎপাদন হচ্ছে আঙুরের চারা।
10 মণ 50,000 টাকা বিক্রি করেছি। এবার আশা করতেছি 1-1.5 লাখ টাকা বিক্রি হবে, 2 লাখ টাকা বিক্রি হবে।
গত বছর পরীক্ষামূলক 60টি গাছ লাগাইছিলাম, সেখান থেকে ইনশাল্লাহ 56,000 টাকা বিক্রি করছি। এবছরে তার থেকে 4 গুণ বেড়েছে। এতে দেখা যাচ্ছে ইনশাল্লাহ আনুমানিক 2 থেকে 2-2.5 লক্ষ টাকা বিক্রি হবে।
দেশীয় আবহাওয়ায় আঙুর চাষ নিয়ে এখন গবেষণা করছে স্থানীয় কৃষি বিভাগও। আশা করা হচ্ছে জামাল মণ্ডলের সফলতা সামনে এনে দেবে কৃষির নতুন দিগন্ত।